কালকে মৌ বউয়ের ভিডিওটা দেখলাম, টাইটেল থাম্বনেল দেখার পর খুব কষ্ট লাগছিল। হঠাৎ করে আমি ভাবলাম কি এমন হয়েছে যে প্রতি রাতে মৌ বউ কান্না করে। ভাবলাম এমন কি হলো, বাড়ির কথা মনে পড়ে না, বাবাকে স্বপ্ন দেখে। আমার প্রথম মনে হয়েছিল বাবাকে স্বপ্ন দেখে না তো, আমার এটাই মনে হয়েছে, কারণ এক বছর পর্যন্ত মানুষ ছেলে মেয়েকে স্বপ্ন দেখায়, যেটা শুনেছি, আমার তো সেটাই মনে হয়েছিল। তারপর যখন ঢুকলাম ভিডিও দেখতে গিয়ে দেখলাম যে না, মৌ বউ বলছে ওর খুব চিন্তা হচ্ছে ওর ট্রিটমেন্টটা নিয়ে, আইভিএফ ট্রিটমেন্টটা যদি ফার্স্ট আইভিএফে যখন মানে প্রসিডিউরটা চলবে তখন যদি ও সাকসেস না হয়, যদি ফার্স্ট ইসেতে কনসিভ করতে না পারে ফার্স্ট অ্যাটেম্পটে, তাহলে কি হবে? যদি অনেকটা সময় লাগে, টাকার ব্যাপারও একটা আছে, থাকার ব্যাপারও আছে। আইভিএফ ফার্স্ট অ্যাটেম্পটটা অনেক সময় হয় না, তিনবার বেলাও সাকসেস হয়। তো ফার্স্ট অ্যাটেম্প করার পর কিছু সময় গ্যাপ দেয়, গ্যাপ দেওয়ার পর সেকেন্ড অ্যাটেম্প হয়, থার্ড অ্যাটেম্পটে গিয়ে সাকসেস হয়। আবার ঠাকুর চাইলে ফার্স্ট অ্যাটেম্পটে ফার্স্ট মান্থেই হয়ে যায়, সাকসেস হয়ে যায়। তো এটা সবটাই নির্ভর করে এখানের উপর, ওনার উপরে, তাই না? তারপর কলকল কল্লোল উত্তর দিল, যদি হয় তো খুব ভালো কথা, বাচ্চা হয়, বাচ্চা যদি নাও হয় আমার কোনো অসুবিধা নেই, আমি তো তোমার রোগটা জেনেই তোমাকে আমি বিয়ে করেছি। আমি অনেকদিন একটা ভিডিও করেছিলাম, তখন আমি মৌকে নিয়ে কিছু নেগেটিভ ভিডিও করতাম, তার মধ্যে আমি বলেছিলাম ঐন্দ্রিলার সব্যসাচীকে সবাই ঈশ্বর রূপ, হ্যান্ড রূপ বলেছিল সবাই, আমিও বলেছিলাম জেনে শুনে একটা ক্যান্সারের মেয়ের পাশে দাঁড়ানো, ক্যান্সারের মেয়ের সেবা করা, মাথায় চুল নেই মেয়েটাকে মোটিভেট করা, প্রচুর লোক, বড় বড় ফিল্ম স্টাররাও মানে সব্যসাচীকে একদম দেবতুল্য পুরুষ করে দিয়েছে। এরকম পুরুষ কজন আছে যে একটা মেয়ে এরকম পেশেন্ট জানার পর পেশেন্টলি ওর সাথে ডিল করা, ওকে নিজের হাতে ভাত মেখে খাইয়ে দেওয়া, মাথার চুল পড়ে যাওয়ার পর ওকে মোটিভেট করা, ওকে মেকআপ করতে সাহায্য করা, এরকম কটা ছেলে হয়? ওরা তো বড় বড় মানুষ, ওদের কথাগুলি সমাজে চলে আসে, পত্রিকায় চলে আসে, সবাই জানতে পারে। তো কলকল কল্লোল তো সমাজেরই একটা ছেলে, যে নিজের বাবাকে এই রোগে মরতে দেখে এবং সেই রোগের জন্য প্রচুরভাবে নিজেরা ঋণগ্রস্ত হয়েছিল, একটা পরিবার ধ্বংসের মুখে পড়ে গেছিল শুধুমাত্র কলকল কল্লোলের বাবার এই অসুখটা হয়েছিল এবং তার জন্য প্রচুর ঋণ, এবং সেই ঋণ শোধ করার জন্য কলকল মায়ের মতো একটা সেই গ্রাম বাংলার মহিলাকে দিল্লির মতো একটা আনজান শহরে এসে কাজ করতে হয়েছে, কলকল কল্লোলকে কাজ করতে হয়েছে এবং তার ছোটো ভাইকেও ওই ক্লাস 11-এই কাজে ঢুকে পড়াশোনা চালাতে হয়েছে। মানে পুরো পরিবারটা কষ্ট করেছে, পুরো পরিবারটা ধ্বংসের দিকে চলে গেছে, কারণ এত বড় একটা কঠিন রোগের চিকিৎসা। কারণ আমরা জানি ক্যান্সার মানেই প্রচুর টাকার দরকার, তাই তো চিকিৎসার জন্য। এখন তো অনেকটা কম, আগে অনেকটা বেশি ছিল।
সেইখানে দাঁড়িয়ে সেই অবস্থাটা দেখার পর, নিজের পরিবারের ধ্বংসস্তূপ দেখার পরও কিন্তু কলকল কল্লোল মৌ বউয়ের হাতটা ধরেছে। চাইলেই কিন্তু ছাড়তে পারতো। একে তো বাংলাদেশি মেয়ে, তারপর এরকম রোগ, এত সব জেনে কোনো ছেলে, কটা ছেলে বিয়ে করবে? প্রমিস অনেক ছেলেই করতে পারে, ওয়াদা অনেকেই করতে পারে, কিন্তু ওয়াদা কজন নিভায়? জান বলে অনেকেই ডাকতে পারে, সেই জান ডাকটাকে লাস্ট তক, জীবনের শেষ দিন পর্যন্ত সেই জান ডাকটাকে, সেই জানের প্রতি জান রাখতে কজন পারে? কিন্তু কলকল কল্লোল দেখিয়ে দিয়েছে। এত ভালো লেগেছে কলকল কল্লোল, বিশ্বাস করো আমি সকালে ভিডিওটা করতাম, কিন্তু যেহেতু আমি একটা হিন্দি কন্টেন্টে খুব ব্যস্ত আছি, তাই সময় পাইনি তোমাকে নিয়ে ভিডিও করার। আমি ওদের ভিডিওগুলি দেখছিলাম। সেখান থেকে আমি বলবো, ঈশ্বর নিশ্চয়ই তোমার ডাক শুনবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, মৌবউয়ের বাবার একটা আশীর্বাদ আছে, সেটা তো ফুলফিল হবে। তারপরেও যদি কোনো কিছু মানে না হয়, এছাড়াও আইভিএফ ছাড়াও অনেক কিছু পন্থা আছে। টেস্ট টিউব বেবি বলে একটা ব্যাপার হয়, যে বাইরে ইসে করে এরকমও হয়, টেস্ট টিউব বেবি বলে একটা ব্যাপার থাকে, তো ওইটাও করা যায়। অনেক রকম ব্যাপার থাকে, ডাক্তার সেটা গাইনিক বলতে পারবে। তুমি তোমার একটা বড় মনের পরিচয় দিলে। তবে হ্যাঁ, একটা কথা আমি বলবো মৌ বউকে, আইভিএফ করতে গেলে কিন্তু স্ট্রেস নিতে লাগে না। আমার এক কলিগকে আমি দেখেছি, ও দিল্লির মতো শহরে আইভিএফ করাতো এবং ওকে ডাক্তার কথাই বলেছিল, তুমি কিন্তু স্ট্রেস একদম নেবে না। আমি তোমাকে এটা গত বছর 2023-এ আমি এপ্রিল মাসে এটা তোমার এগেনস্টে না লাস্ট ভিডিও করেছিলাম, যেদিন তুমি বলেছো তুমি চেন্নাই যাবে এবং ট্রিটমেন্ট করাবে ফর আইভিএফ, সেদিন বলেছিলাম তোমার জন্য আমি আজকে থেকে কোনোদিন কোনো ভিডিও করব না, তোমাকে আমি জাস্ট মা হতে দেখতে চাই। আমি তখনও বলেছিলাম, আজকেও সেই একই স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে আছি, তোমাকে আমি মা হতে দেখতে চাই। তবে হ্যাঁ, তুমি প্রচণ্ড ওয়ার্ক করো, প্রচণ্ড স্ট্রেস থাকো, যেটা তুমি বললে কালকে ভিডিওতে যে সারাদিন কাজে চলে যায়, হ্যাঁ কাজ করছো, লাইভ করছো, ওই ডেসপাসের জন্য জিনিসগুলি রেডি করছো, হ্যাঁ এগুলো যথেষ্ট স্ট্রেস ওয়ার্ক। শুরু হওয়ার পর ডাক্তার বলুক আর না বলুক, তুমি একটু স্ট্রেস থেকে দূরে রাখবে। খুব বেশি স্ট্রেস কোনো দিন প্রেগনেন্সিতে সময় দরকার নেই, করা উচিত না। অ্যাটলিস্ট যখন তোমার ট্রিটমেন্টটা পুরোপুরি শুরু হয়ে যাবে না, তুমি একটু স্ট্রেস থেকে দূরে থেকো। হয়তো ওই সময় তুমি তোমার এই কাপড়ের ব্যবসাটা, কারণ ব্লগিং তোমাকে করতেই লাগবে, কাপড়ের ব্যবসাটা তুমি একটু দূরে রাখার চেষ্টা করো, কারণ তোমার মূল লক্ষ্য হচ্ছে বাচ্চা। সেই স্ট্রেস, এটা আমি অনেক এর আগেও কিছু একজন জনকে লোককে বলেছিলাম যারা আইভিএফ করাচ্ছিল, আমি বলেছিলাম আইভিএফ করাচ্ছ আর স্ট্রেস নিচ্ছ, সম্ভব না। স্ট্রেস, তুমি কিন্তু স্ট্রেস নিচ্ছ, তো স্ট্রেস থেকে দূরে থাকো, কাজ হবে। স্ট্রেস হলে কি জানো তো, কনসিভের ক্ষেত্রে যে হরমোন রেগুলেশনগুলি হয় সেটা তোমাকে একটু একটু হলেও বাধা প্রাপ্তি হয়। তাই তো মানুষ বলে না, অসুখ হলে যাও দূরে গিয়ে ঘুরে আসো, বেরিয়ে আসো, ফুরফুরে মন নিয়ে থাকো, হালকা মন নিয়ে থাকো, কারণ ওই স্ট্রেস ফ্রি লাইফটা না খুব খুব দরকার। হ্যাঁ, আর সত্যিই ভালো লাগলো তোমার এই ছোট্ট পোষ্যটা, কি সুন্দর তোমার কান্না চোখের জল দেখার সঙ্গে দৌড়ে আসলো। ও সত্যি পূর্বজন্মের না, এই জীবনই তোমার সন্তান রূপে তোমার কাছে এসেছে। অবশ্যই তোমার নিজের পেট থেকে, মানে নিজের গর্ভ থেকে সন্তান বেরোবে, বা সেও তোমাকে সন্তান তুললো। একটা কথাই বলবো, তুমি নিজেকে একটু ফ্রি রাখার চেষ্টা করবে, মানে চিন্তা থেকে ফ্রি, মানে তুমি এখন লাইভ করছো, করলে বিক্রি হলো কি হলো না, লস হলো না, গেইন হলো, প্রফিট হলো, বা কটা ডিসপাস করতে লাগবে, একটু ফ্রি, জাস্ট মডেলিংয়ের মতো কাপড়গুলো দেখালে এই নাইটি এই নাইটি, তারপর বাকিটা তুমি ছেড়ে দিলে, যা হবার পরে হবে। টেনশনটা এখান থেকে নেবে না। নর্মাল কাজে কখনো টেনশন হয় না, বাসন মাজা ঘর মাজা কখনো কোনো টেনশন হয় না, ঘরটা মাজবো কেন, হ্যাঁ ভোরবেলা উঠে রান্না করে দিতে পারবো, সমস্যা টেনশন হতে পারে, ওরকম আলাদা। কিন্তু নর্মাল গাছে ফুল গাছে জল দেওয়া, ঘর মুছলাম, কাপড় কাচলাম, এটাতে কখনোই কারো টেনশন হয় না। তুমি টেনশন নেবে না যাই হোক না কেন। আর একটা জিনিস মনে রাখবে, যা লেখা আছে সেটা তোমার হবেই, সেটা তোমাকে ভবিতব্য তোমাকে মেনে নিতেই লাগবে। তোমার কাছে তোমার শাশুড়ির আশীর্বাদ আছে, তোমার মার আশীর্বাদ আছে, বাবার আশীর্বাদ আছে, এই ব্লেসিংগুলি কখনোই মিথ্যা হতে পারে না। প্লাস কল্লোলের মতো একটা স্বামী আছে, কালকে ডংক্যাপের চোট পেয়ে বলে দিল যে যা হবে মেনে নেব, আর যদি না হয় সেটা তো কোনো আপত্তি নাই। এটাও সত্যি কথা, দুজনের মধ্যে মিল থাকে, যদি বাচ্চাটা নাও আসে তাহলে ক্ষতি কি? দুজন মানুষ, এরকম তোমাদের কত কত বড় মানুষরা আছে, তোমাদেরই কলিগ দেখো ধনুদা সাথী, বুঝতেই পারছো, ওদেরও বাচ্চা হয়নি। সাথী তো একটা ভিডিওতে বলেই দিয়েছিল, তোমরা আমাকে আর যা হওয়ার আশীর্বাদ দাও, মা হওয়ার আশীর্বাদ দিন। ও মণিপাল গিয়েছিল, তো ডাক্তারবাবু কিছু বলে দিয়েছে, তারপরে বলে দিয়েছে আমাকে আর মা হওয়ার আশীর্বাদ দিও না। এরকম অনেক আছে। কলকাতা ক্যানভাস কি সুখী, চন্দনদা গৌরিকা, দুজন দুজনের একদম বেস্ট ফ্রেন্ড, রাস্তাঘাটে যাওয়া, গান করা, এটা খাওয়া ওইটা খাওয়া, এরকম প্রচুর কাপল আছে তোমাদের ইউটিউবারে। তো এদের কাছে দেখে বোঝা যায় ফ্রেন্ডশিপ কী জিনিস, ভালোবাসা কী জিনিস। হ্যাঁ, সাথী ধনুদা দেখো, ভাগনা ভাগ্নি ননাস এদের বাচ্চাগুলিকে নিয়ে ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, কত মজা করছে। এমন আরও কিছু কাপলের নাম আমি বলতে পারতাম, বলছি না থাক, নামের লিস্টটা বাড়িয়ে লাভ নাই, অনেকের নাম নেওয়াটাও ঠিক না, সেটাই আমি বলবো। তো এরা বেশ বিন্দাস আছে, ঝাক্কাস আছে, একটা অনেক সময় খালিপন মনে হয় যখন থাকে না, কোনো ব্যাপার না। একটা বাচ্চাও তো বড় হলে পরে 18 বছর পর চলে যায় কলেজে পড়তে, তারপর চলে যায়, বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে গেলে মেয়ে হলে শ্বশুরবাড়ি চলে যায়, ছেলে হলে আলাদা হয়ে যায়, দুজনই চলে যায়। সেখানে দিনের শেষে কিন্তু সেই কাপল দুজনই একসাথে থাকে, না ছেলে থাকে না মেয়ে থাকে। হ্যাঁ, ওই একটা পিরিয়ড থাকে ওদেরকে স্কুলে পাঠানো, পড়াশোনা করানো, নাচ গান শেখানো, তখন একটা পিরিয়ড যায়, মানে ওই 18 বছর, মানে বিয়ের পর ওই 18 বছর চলে যায়, ওই দিকে পুশ করতে করতে টাইমটা পেরিয়ে যায়। তোমরা অনেকটা টাইম একসাথে জন্য কাটিয়ে ফেলেছো। মানুষ বিয়ের পর বাচ্চা কেন, দুটো বাচ্চা হলে গেলে মোটামুটি ধরো 25 বছর পার হয়ে যায়, কারণ একটা বাচ্চা আপনার যদি 4 বছর 5 বছর গ্যাপও থাকে, দুটো বাচ্চা বড় করতে করতেই 25 ইয়ার্স পার হয়ে যায় স্বামী স্ত্রীর, পাতাই চলে না কখন সময় চলে গেল। ওই বাচ্চা স্কুল, বাচ্চার টিফিন, বাচ্চার পড়াশোনা, বাচ্চার প্যারেন্টস মিটিং, গান শেখানো, নাচ শেখানো, আর্ট শেখানো হয়ে গেল বাচ্চার তলে। তার জন্য হলে বাচ্চা দরকার, কারণ একটা বন্ডিংয়ের দরকার। কিন্তু বন্ডিং যদি নিজেদের মধ্যে থাকে তাহলে বাচ্চা না হলেও কিন্তু কষ্ট হয় না। এরকম প্রচুর বড় বড় হিরোইন আছে, বড় বড় কাপলরা আছে, সায়রা বানু, দিলীপ কুমার, এদের মতো বন্ডিং খুব কম পাওয়া যায়। কত 95 বছর পর্যন্ত বেঁচে ছিল বোধহয়, তাই না? তো ওদের তো ছেলে মেয়ে হয় নাই, তাও তো ওদের টিকে ছিল না বন্ডিংটা, ডিভোর্স তো হয় নাই না। তো দীপঙ্কর দে, দোলন রায়, এদেরও দেখো এরকম প্রচুর বন্ডিং আছে। তাই মৌ কান্নাকাটি করে নিজেকে স্ট্রেস একদম করবে না। Think positive, be positive. হবে, ঈশ্বর আমাকে দেবে, আমার বাবা উপর থেকে ঈশ্বরকে মানাবেন, আমার হবে, ব্যাস এ হবে। আর ওই অতিরিক্ত কাজের ভার নেবে না, অতিরিক্ত স্ট্রেস নেবে না। করো, অ্যাডভার্টাইজ করো তোমার শাড়ি, কাপড়, ম্যাক্সি, নাইটি বিক্রি, লস, গেইন, আহারে এত কম বিক্রি হলো, এগুলি এখানে দেবেন, ওটাতে ক্ষতি হয়, ঠিক আছে? তো তোমার চোখের জল দেখতে ভালো লাগে না, কারণ একটা সময় তুমি কেঁদেছো যখন তোমার অসুখ হয়েছিল। আর মনে ঠাকুর তোমাকে জল ফেলে দেবে না, ফেলতে দেবে না, জল ফেলে দেবে না, জল ফেলতে দেবে না। চলো বাই।